সোশ্যাল মিডিয়াতে হোক বা তোমার পার্সোনাল লাইফে, যারা বহুত মাতব্বর মানুষ, মানে একদম ঘন্টা, তাদের সঙ্গে একদম তর্কে লড়বে না। ওই তারা নিজেদেরকে তো মাতব্বর মনে করে, কিন্তু আসলেও তারা নির্বোধ, যাদের কোনো বুদ্ধি নেই, যারা কোনো কিছু বিবেক বিচার বোধ দিয়ে বিচার করতেই জানে না, বিবেক কি জিনিস সেটাই জানে না, তাদের সঙ্গে একদম কোনো রকম তর্কে জড়াবে না। তাদেরকে কোনো রকম জ্ঞানও দিতে যাবে না, কোনো রকম ভালো কথাও বলতে যাবে না, তাদেরকে কোনো রকম তোমার পরামর্শ দিয়ে শুধুমাত্র নিজের মুখ নষ্ট করতে যাবে না। তার থেকে চুপ থাকো, সে যেটা করছে করে যাও, সে তোমার ভালো করুক ক্ষতি করুক করে যাও। একটা সময় গিয়ে যখন তুমি তাকে ভ্যালু দিতে বাদ দিয়ে দিবে, মানে তাকে আর পাত্তা দেবে না, সে আপসে আপ অন্য জায়গায় চলে যাবে, সরে যাবে। তুমি যত তাকে বুঝাতে যাবে তার ভালোটা কি তার ক্ষতিটা কি, নিজের মাথা নিজে নষ্ট করবে। তার থেকে চুপচাপ থাকো, যা করছে করুক, ভাড়মে যায়, তুমি নিজের মাথাটাকে ঠিক রাখো। কারণ যে বোঝে না তাকে তো বোঝানো কোনোদিনও সম্ভব না, কোনোদিনও সম্ভব না। সেহেতু বিকুল পেশেন্স রাখো, নিজের মধ্যে নিজের বিশ্বাস রাখো, ভালো থাকো।